তোরা কেউ টের পাসনি?
ও বের কি ইচ্ছা জানি ভাবি, তাই তো করতে পারি না তো ফাঁকা।
এ কবে হয়েছে এই ঘটনা? ওই পাশ দিয়ে বলে গোশ মোশ ফেলাইছে, দেখ দেখ কি অবস্থা।
কোন পাশে?
ওই পাশে গোশ টোস কি কি বলে ফেলাইতে গেছে।
এটা আপনার কাছে একটা কষ্ট যেরকম তো লুঙ্গি দেখে হাসি আমি গেছি। কলেজে একটা কাঁঠাল গাছ আছে পাশ দিয়ে, সেই জায়গায় ওই নিচে লুঙ্গি দেখছে, সে গেছি। সে কাঁঠালটা কোন দেশটা দিয়ে কাঁঠাল গাছটা লুঙ্গিটা কোন দিয়ে তাই একটু দেখতে এসেছে যে কোন ও বিয়ে গেট দিয়ে কিছু হতো তো ঠিকই পাতাম বাবু। কত রাত পর্যন্ত তো সজাগ থাই, একটা 12টা পর্যন্ত সজাগ থাই। এই পাশে যদি কিছু হয় তাই কিন্তু ঠিক পাবে, এই কোনা থাকলে পর।
ওই যে ওই পাশে ওই যে বাথরুমে যে এই ভেন্টিলেটার, ওটা ভেঙে ঢুকছে।
দেখছেন
কারণ সব জায়গায় তালা মারা তো, ওই ভেন্টিলেটার ভেঙে গেলে ঢুকছে ভিতরে। আমাদের বাড়িটা চুরি হয়ে গেছে, বাড়িতে কেউ থাকে না, আমরা কেউ থাকি না, সেই সুযোগে সব কিছু তছনছ করে ফেলছে। কবে চুরি হয়েছে আমরা তাও জানি না, আমরা তো আসলে কেউ বাড়ি থাকি না। কাজের লোকটা আজকে আসে, এসে দেখে কি সব ভাঙা।
বাইরে যে না সব জায়গায় বেশি করে এরকম থোয়া।
সব ওরে হয়ে গেছে ভেঙে চুরে। এই যে এটা ভেঙে ঢুকছে, এই হ্যাশবোর্ড ভাঙছে, এই যে এটা লোকের এই জায়গায় লাগানো ছিল, ঠিক আছে। এই যে এই দরজার,
এই দরজা ভাঙি এসে ঢুকছে।
এই দরজার হ্যাশবোর্ড এটা ভেঙে ফেলছে। এই যে এই বাথরুম দিয়ে ঢুকছে, এই যে এই দিকে দিয়ে ঢুকছে।
ও এই ঢুকতে ঢুকছে।
এটা পুরো ভেঙে ফেলছে।
ও হিন্দু তো পুরো বড় মানুষ তো ঢুকতে পারবে না, ছোট মানুষ ছাড়া।
না না, বড় মানুষই ঢুকতে পারবে, জায়গা অনেক না,
ওনার গোশ ছিল বলে।
নিয়ে গেছে। এই তো ফ্রিজটা পুরো খালি হয়ে গেছে, বুঝছো কি অবস্থা হচ্ছে। এটা খুলতে, এটা খুল, পুরো খালি। ওই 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 ডিপটা খুল।
সাহসরা টুটকা ফুটকা তার নিয়ে গেছে সব টাকা বার করে বসছেন।
হ্যাঁ সব নিয়ে গেছে।
এটা বাচ্চা কি জানি না কি জানি মাল দিয়ে কি দেন এটি ভাঙছে।
আর এই পাশে এটা ভাঙছে।
কি কয়বার নিবে কি বলছিস হুম এটা তো খুলতে পারেন তাই ও এটা তো মাছ জিনিস
সে টিভি সব খোলা, সব ভেঙে চুরে নিয়ে গেছে। টিভি, সেই সিসিটিভি, ঘরের যে টিভি সব নিয়ে গেছে, ভেঙে চুরে সব নিয়ে গেছে।
ভাইজানের টিভিটা আছে।
এদের কিছু করছে নাকি?
না, এখানে আমি ঢুকছি।
রান্নাঘরে কিছু নেই। এই পাশে সব তালা মারা তো, এদিক দিয়ে ঢুকতে ওই ভেন্টিলেটার ভেঙে রয়ে গেছে।
আচ্ছা, ওই জায়গাতে ঢুকলো, চৌঙ্ক ছাড়া ঢুকতে নি ভাবি।
হ্যাঁ,
চৌঙ্ক ছাড়া উপর ঢুকতে পারছে কি? চৌঙ্ক লাগবে না ঢুকতে গেলেও।
ঢুকছে কোনভাবে কায়দা করতে হবে,
ওগুলো পাড়া পুরো দাগ টাগ ছিল নাকি
গুটিয়ে ফুটিয়ে থেকে গেছে দেখছো।
নামাই নামাই হয়েছে সবটা বুঝছেন চিহ্ন।
এখানে যে নামাই নামাই থইছে,
দেখি ওই ধারতে যাওয়া আসে
এই সব লোক এখানে নামাই নামাই থইছে,
তুলো ভেঙে যাবো।
সব জায়গায় করে তছনছ করে ধুয়ে গেছে। সিসি ক্যামেরা করার জন্য ভাঙ্গিয়ে নিয়ে গেছে। ওই পাইতে ভাঙছে, ওই পাইতেই প্রথমে মনে হয় ঢুকতে গেছিল না,
এইটা দুহে কি
এদিকে আর এক ডাকাত ঢুকছিল এসে।
হ্যাঁ,
পুরোটা হাতি পাবে?
ওই সিসি ফুটেজ সব যাতে তোমার কেউ না দেখতে পারে।
হুম।
আয়
আল্লাহ,
না, ওদিক দিয়ে তো ঢুকিনি, কিন্তু কোন দিকে কোন সাইডে জানি বাইরে ঢুকছে,
ঢুকি নেই বার করছে সব কিছু নিয়ে আসে তো সব কিছু বার করে বার করলো কোন গেট দিয়ে দেখতে না কোন গেট খুলছে তাহলে
কোন সাইডে জানি বার হইছে। জঙ্গল মঙ্গল আকমান কি গেছে ওদিকে?
এ পচা গন্ধ করছে, মানে কি পচা গন্ধ কয় দেখি
দেখ দি কোন দিক দিয়ে বেরোইছে। সব সাইড তো গিরিল দিয়ে আটকানি, কেমনে ওখান ঢুকলো আবার হলো।
এদিকে আসেন।
এই গাছ গাছালি কিরম বাঁকা ছিল এই গাছটা।
যে ভেন্টিলেটর ভেঙে এইখান থেকে ঢুকছে, আর এই জায়গায় সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরাও ভেঙে ফেলছে। এইখানেও ছিল সিসি ক্যামেরা, ওগুলো ভেঙে ফেলছে। আর ফ্রিজেতে মাংস বের করে এই যে রাখছে, পচে গন্ধ হয়ে গেছে।
ও সে মাংস কো ওরে আমি কই কিসের কোন এই যে মাংস না।
এই যে, এই যে, এই যে, দেখো, ওই যে গন্ধ বেরোচ্ছে না, পচা গন্ধ। এই যে পচা গন্ধ, সম্ভবত এই পেজে ঢুকছে। এই লতা পাতাগুলো মানে এমনভাবে ই হয়েছে, এই লতা পাতাগুলো মনে হয় ছিঁড়ে এই বাড়িতে ঢুকছে।
এই
বাসায় কেউ থাকে না?
না।
আর এই এলাকাতে চোর দিয়ে ভরা।
সব কিছু ভেঙে চুরে একেবারে লোটপাট করে নিয়ে গেছে।
মারার মাথা।
ছাদের দরজা তোলা মারা নিয়ে গেছে ওই বাড়িতে ভেঙে। এদিকে খোলা, দরজা পেটে লাগাই দিচ্ছে।
খাটের নিচে কাজ ছিল না খাটের নিচে।
হ্যাঁ, যে জায়গায় যে গহনা টহনা ছিল সব ভেঙে চুরে নিয়ে গেছে।
ভেঙে ফেলেছি না।
এই যে এখানে ছিল লাগানো এই যে গহনার বক্স, সব খুলে খুলে নিয়ে গেছে। এটা ভাঙছে, মানে সব সাইডে ভেঙে গেছে।
ওই যারা সাধারণত ওই সিসকে চোর এরা এখানে ঢুকে নাই, ঢুকছে মানে পরিকল্পনা করে ঢুকছে, একটু ওই করে ঢুকছে। দেখেন না যে সিসি ক্যামেরা নিয়ে গেছে, নিয়ে গেছে।
ভেঙে লাগছে বারোটা।
এরা বাড়িতে একটু শান্তি মতো একটা ঘর করে রাখবে সেটা সুযোগ পায় না। এখানে কোনো মানুষ থাকে না,
না, বাড়ি থাকে না।
এখানে একজন পাহারার মতো থাকা হবে না। হ্যাঁ, কেয়ারটেকার হিসেবে রাখা দরকার, তাহলে এই ঘটনা ঘটানোর সুযোগ পেত না।